আপনি রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছেন, এটা যদি আমি বলি এটা গীবত না, এটা সমালোচনা নয়, এটা ইমানের তাগিদে বলা প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলেন আমার নবী কি কাউবয়? না, ইমানদার এটা বলতে পারে না। আমার মনে হয় এটা তওবার দরজা বন্ধ, প্রমাণ হবে হাসরে। কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন আম্মাজান খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি কিছু কথা বলবো আপনাকে। নবী আজরাইল দাঁড়া, ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝ হয়ে গেছে। আল্লাহু আকবার কর না, আমরা কথা কর। আজরাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বুঝ হইছে, আমি চিনছি আপনারে, আমরা কিয়ামত পর্যন্ত কথা কোন একটা কথাও কইতাম না। নবীজি খুশি হয়েছে। খাদিজা কিটা কইবেন? বলে এক নাম্বারে নবী গো, আমরা কষ্ট হইতেছে রে বাবা, অসুস্থ শরীর নিয়ে দুই ঘন্টার উপর আলোচনা করে নিয়েছি। আল্লাহু আকবার কর নামে। আমি কল্পনা করতে পারি না দুই ঘন্টা কথা বলবো। আমার গলা কিন্তু এমন না, কথা কিন্তু এমন না। আপনারা আমার ওয়াজে যে নতুন শোনেন না, আমাকে কি কথা কর না কেন? কি আপনার কষ্ট হইতেছে বাবা? আপনাকে দোয়ারও দরকার আছে। মাঝিগাছার মানুষগুলো ইমানদার মানুষ, পূর্ব পাড়াকন, পশ্চিম পাড়াকন, মধ্যম পাড়াকন, যেখানে মাঝিগাছার মানুষগুলো খুবই আশিকের রাসূল। এখানে শাহপুরের মুরিদ, ফানুয়াপুরের মুরিদ, বান্ডাসুরের মুরিদ, কালিয়াপুরের মুরিদে ভরা। কথা কন ঠিক কিনা? আমি মনে করি মাঝিগাছার মানুষ আওয়ামী লীগ করে, বিএনপি করে, ওগুলো হলো অন্য হিসাব। আমরা ভালোবাসবো একটা লোককে রাসূলুল্লাহর জন্য। যে রসুলকে ভালোবাসবে সে আমাদের মাথার তাজ। কথা কন ঠিক কিনা? খবরদার, এখানে রাজনীতি মিলাইয়েন না। কি কথা কন না কা? আচ্ছা আপনারা কোন দুই ঘন্টা কথা কইছি, একটা রাজনৈতিক কথা কইছি? আপনি মনে করেন? আচ্ছা বাবা, সুদ কি হারাম না হালাল? কোরআনে দলিল আসেনি, আহালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। এ দেখেন আমরার মতো কিছু মৌলবীরা, আমি নাম কইতাম না, আমরার মতো কিছু মৌলবীরা ইউটিউব ওয়াজ দেখেন, দুই চার পাঁচ দশ দশ বছর আগের ওয়াজ দেখেন, ডক্টর ইউনূসকে দুই এলাইছে সুদখুর কইয়া। এখন ওই সমস্ত ওলামারা এখন সুদের ওয়াজ করে না, বরঞ্চ কয় ইউনূস সাহেব আমাদের নেতা ইমাম। আমার কথা কয় না, অন ইমাম হইছে। তা আপনি মৌলভী সাহেব, আপনার ইমামের যদি এই অবস্থা হয় কি বাবা? এই জন্য রাজনীতিকে এখানে মিলানোর কোনো সুযোগ নাই। আমরা একটা রাজনৈতিক কথা বলি নাই, কি কথা ঠিক কিনা? কারণ আমি জানি এখানে বিএনপির মানুষ আছে, আওয়ামী লীগের মানুষ আছে, জাতীয় পার্টির মানুষ আছে, বিভিন্ন দল থাকতে পারে। দুনিয়াটা এক হিসাব, আর আল্লাহ রাসূলের হিসাবটা হলো আলাদা।
আমরা সবাই এখানে রাসূলুল্লাহর গোলাম। কথা বলেন, নবীজির জন্য ভালোবাসবেন, যে রসুলকে ভালোবাসে তাকে ভালোবাসবেন। ফারুক হুজুর বলেছিল, একটা রাস্তার মেতর মুসির অন্তর যদি রাসূলুল্লাহর মহব্বত থাকে, তারা আমি ফারুকি মাথার তাজ মনে করি। আর খানায় কাবার ইমামও যদি হয়, এক কোটি মানুষকে নেতৃত্ব দেয়, মুফাসসিরে কোরআন হয়, সে যদি রাসূলুল্লাহকে cow boy মনে করে, তারে ফায়ের জুতো মনে করে না। আজরাইল দাঁড়াও, আজরাইলকে ইয়া রাসূলুল্লাহ আমি দাঁড়া রইছি। খাদিজা কি বলবেন? বলে নবী গো, এই আপনার অনুমতি আজরাইল নিব আর আমার রুহটা লইয়া যাব। বলেন সত্য নি? বলে সত্য। বলে রুহটা নিলে আমি ইন্তেকাল করব, মারা যাব। নবী গো, আমি মারা গেলে আমারে গোসল দিবনি। কথা কন না কেন? বেড়া ঘরে বেডিরা, বেডি ঘরে বেড়ারা, ঠিক বলে। তা আপনারা একটু হ্যাঁ বা নাও করতে পারেন না। মহিলা করে কি পুরুষরা গোসল দিব? পুরুষরা কি মহিলারা গোসল দিব? নবী গো, উত্তর বাড়ির নানি, দক্ষিণ বাড়ির খালা, মহিলারা আমারে গোসল দিব। নবী গো, ইসলাম আননের আগে নয়, ইসলাম গ্রহণের পরে। নবী গো, আপনার কাছে জীবন জৈবন দান করার পরে আমি জয়নবের মা, আমি রোকেয়ার মা, আমি কুলসুমের মা, আমি ফাতেমার মা, আমি তাহেরার মা, আমি তৈয়বের মা, আমি কাশেমের মা। নবী গো, ইসলাম আননের আগে নয়, ইসলাম গ্রহণের পরে আপনার কাছে জীবন জৈবন দান করার পরে চারটা মেয়ে, তিনটা ছেলে, সাতটা ছেলে মেয়ে আমার ঔরজার সন্তান আপনার কাছে জীবন জৈবন দেওয়ার পরে গো, দুনিয়ার নারী পুরুষ তো দূরের কথা, আমার তিনটা ছেলে চারটা মেয়ে খাদিজার একটা পশম দেখে নাই। কেমন পর্দা করছে। আহ মাগো, যারা আপনারা আমার মা বোনেরা, মা খাদিজা কয় নিজের জিউতে পশম দেখানো, কি পর্দা করছে। আল্লাহু আকবার কন্যা মেয়ে। মহিলাদের জন্য পর্দা ফরজ, মা কথা কয় না কি হিন্দু মহিলার জন্য, খ্রিস্টান মহিলার জন্য, কার জন্য? মুসলমান। তো আমার আশেপাশে যারা সবাইকে হিন্দু বৌদ্ধ মহিলা, আমাদের স্ত্রী সন্তান, আমাদের মা বোনেরা সব মুসলমান। মাগো, আপনাদের নামাজ যেমন ফরজ, আপনাদের পর্দাও ফরজ। দেখেন আম্মাজান খাদিজা জোরে একটা শিক্ষার দিছে, নবীজি পঞ্চাশ হাত দূরে, কয় হাত দূরে? ধরেন না পঞ্চাশ হাত বেশি না তো, পঞ্চাশ হাত না। মা খাদি একটা শিক্ষক দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ কইয়া। নবীজি কয় হাত দূরে? শিক্ষকের আওয়াজটা নবীজি শুনছিনি? জোরে কর, কেমনে শুনে নাই? যদি আমাদের মতো মানুষ হয় শোনে না, কারণ কিতাবে লেখছে নবীর স্ত্রীগণ আমাদের আম্মারা যত বড় আওয়াজ দিত আড়াই হাতের বেশি যাইত না। আল্লাহু আকবার কর। ওরে বাপরে, কি কয়, কয় হাত? তো নবীজি কয় হাত দূরে? তো কেমনে শুনছে? আল্লাহ কয় নবীদের স্ত্রীদের গলার কণ্ঠস্বর আড়াই হাতের বেশি যায় না, নবীজি আছে পঞ্চাশ হাত দূরে। তার মানে নবী আমাদের মতো না, নবী নবীউল আম্বিয়া, রহমতের শক্তি দিয়ে শুনছে। জোরে কর সুবহানাল্লাহ। আর আঙ্গ বেড়িরা যদি মাঝে গেছে তো শিক্ষক দেয়, কাপ্তান বাজার যায় সে দেয়, কোনো কথা কয় না। এই জন্য মহিলাদের কণ্ঠ নিচু রাখতে হইব, ঘোষণা কার? আরো জোরে কন। মহিলাদের উচ্চ সুরে কোরআন তেলাওয়াত তো ঠিক না, এমন ভাবে ভর্তি যেন পর পুরুষ না শোনে। সুবহানাল্লাহ কন্যা মেয়ে। এই জন্য মেয়েদেরকে আল্লাহ খুব ভালোবাসে, আমার নবীও খুব ভালোবাসে। এই জন্য মেয়েরা যদি একটু একটু লাইন মতো চলে, সব বেরিয়ে বেহেশত যাবে। জোরে কন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমার মা বোন যারা মাঝি গাছার মা বোন আছে, আল্লাহ যেন প্রত্যেকের আবেদা তাহেরা সালেহা রাবিয়া বসরির মতো অলি বানা দেয়, আমিন কন। আম্মা কয়, নবী গো, আপনার কাছে মুসলমান হওয়ার পরে, ঈমান আননের পরে চারটা মেয়ে তিনটা ছেলের মা আমি খাদিজা, পাঁচ চারটা মেয়ে তিনটা ছেলে, আমি খাদিজার একটা পশম দেখে নাই। এখন যদি উত্তর বাড়ির বেড়ি দিয়া দক্ষিণ বাড়ির নানি দিয়া আমার গোসল দেওয়ান, তারা তো আমার ইজ্জত দেখবো, দেখতো না? নবী গো, আমি হাইকোর্টে শর্মিন্দা হইয়া যাব, আমার ছেলে মেয়ে আমার পশম দেখে নাই, এখন যদি দুনিয়ার বেগানা নারীরা আমার ইজ্জত দেখে, তো আমার নবী কয় খাদিজারে আমি কি করতাম? বলে আপনি তো আমার জীবনের মালিক, আপনি তো আমার জৈবনের মালিক, আপনি আমার ইজ্জতের মালিক, পারবেন নি গো দুনিয়ার নারী দিয়ে আমার গোসল না দেওয়াইয়া দয়াল নবী শেষ গোসলটা আপনি আমার দিতেন পারবেন? এটা কি সম্ভব? কি শিফনের বাপ পারবেন নি শিফনের মারে? সম্ভব কি কোনো মানুষের জন্য সম্ভব? আপনারা কি আপনাকে স্ত্রীদেরকে গোসল দিতে পারবেন? জোরে আওয়াজ বলেন, হ্যাঁ বা না বলেন, স্ত্রীদেরকে গোসল দিতে পারবেন? নবীজি দিছে।
তো এবার আপনার মতো আমার মতো নবী কেমন হইল? আমি আপনার শরীয়তের অধীনস্থ আর শরীয়ত আমার নবীর অধীনস্থ। কেমনে আমার নবীর মিলান আমার বুঝে ধরে না। নবী তো আমি নিজেই শরীয়ত, আপনি কি শরীয়ত? আচ্ছা আপনি বলেন তো কুত্তা খাওয়া হালাল? হ্যাঁ কুত্তেন ফেলবেন? আপনি কোন যে শুয়োর খাওয়া হালাল কোন যাইব? নবীজি কইছে যেটা এটা হারাম হারাম, এটা হালাল হালাল। তো আমার নবীর মুখে যেটা বাইর হইছে হালাল, এটা আল্লাহ কয় হালাল, যেটা হারাম তো আপনার মতো নবী কেমন হইল? কেমনে মিলান নবীরে? কয় নবীর সম্মানটা আমাদের বড় ভাইয়ের মতো। কিটা মনে করছে রসুলকে আমার বুঝে ধরে না। আচ্ছা আবার এখন বড় ভাইয়ের বউ কি ভাবি না মা? জোরে কন না তো নবীর স্ত্রীরা কি টাঙ্গ? জোরে কন। ভাবি করলে ইমান থাকবো? তো ইয়ান্দি করলেন বড় ভাই, আবার ইয়ান্দি কন মা, তো এক মুখে এত কথা কেন? আহ আরে এই জন্য এবার বলেন তো মার স্বামী কি? জোরে কর না। রসুল কয় শুধু তোদের নয়, তাফসিরে রুহুল বায়ান খোলেন, ইমাম ইসমাইল হাক্কি বুরুজি বলতেছেন আমার নবীর একটা নাম হচ্ছে আবুল আরোহা। সমস্ত সৃষ্টি জগতের রুহু জগতের পিতা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী রুহু জগতের পিতা ঘোষণা কার? আর এত বড় ভাই। আহ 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 এই জন্য বাবা ইমানটা এমন একটা জিনিস, ইমানটা রত্ন, ইমানটাকে মজবুত করেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, যদি ইমানদার হইয়া আসমান পরিমাণ গুনাহ নিয়েও হাসরে হাজিরা দেন, রসুল যদি কয় মালিক এটা আমার উম্মত, আপনি বেহেশতি। যদি রসুল ফক্ক নেয় আপনার, ইয়া রাসূলুল্লাহ, নবী যদি কয় যে আল্লাহ এটা আমার গুনাহগার উম্মত, এটা আমার উম্মত, আপনাকে বেহেশত দিবে কে? আর আপনি আসমান পরিমাণ আমল লই যান, আমল। নবী যদি কয় তিনি না, তো নবীর আপনি কাউ বই কইছেন, নবীর আপনি কইছেন মা খাদিজার দুইটি ছাগলের বদিল্লে বলে, নবী বলে বদিল্লে। আমার লাকসামের একটা আছে রফিকুল্লাহ আফসারি কমেডিয়ান, এই কমেডিয়ানে কয় মোহাম্মদ বলে খাদিজার ছাগলের দুই টাকার বদিল্লা। আমার কাছে আছে, আপনারা নিয়ে যান প্রমাণ। কি নবীরে যদি ছাগলের বদিল্লা কয়, হাসরে তারা নবী চিনব? বিয়াদবি কেন করেন? রাসূলুল্লাহর সাথে বিয়াদবি কেন করেন? যেখানে বিয়াদবি করলে ইমান জ্বলে যায়, আমল জ্বলে যায়, কিন্তু আল্লাহর দরবারে বিয়াদবি করেন, কিয়ামত পর্যন্ত করেন, আল্লাহ কয় তওবার দরজা খোলা আছে, যত রকমের বিয়াদবি করেন আল্লাহ চাইলে মাপ দিবে। রাসূলুল্লাহর দরবারে বিয়াদবির কোনো মাপ নাই।
তাহলে নবীজি কয়, খাদিজা আমি আপনার গোসল দিব। এখন কোন আমরা কোনো মানুষ নিজের স্ত্রীকে গোসল দিতে পারবো? তো নবীজি দিছে, তার মানে নবী আমাদের মতো না। আমরা শরীয়তের অধীনস্থ, আর শরীয়ত আমার নবীর অধীনস্থ। নবীকে মে শরীয়ত, মে তরিকত, মে হাকিকত, মে মারেফাত। আমি নিজেই শরীয়ত, নিজেই তরিকত, নিজেই হাকিকত, নিজেই মারেফাত। এই রসুলকে আমার মতো আপনার মতো মনে করিও না, মনে করা কুফুরি। কথা বলেন ঠিক কিনা? মনে করা কেন কুফুরি? দেখেন, মুসি কি মানুষ না জিন? মারহাবা, কথা কইেন। মেতর কি মানুষ না জিন? কার মতো? আমাদের মতো। আপনারা শুধু আমাদের মতো বলেন, মুসি মানুষ, হ্যাঁ, একটু একটু সহযোগিতা। মেতর, তাহলে মুসিও আমাদের মতো মানুষ, মেতরও। তো আপনি যে বলেন নবীও আমাদের মতো মানুষ, নবী কি মুসির মতো মানুষ? এ মেতরের মতো মানুষ? তো কিটা করলেন আপনি? আরে এই জন্য আমার আব্বা কইতো, আমার নবীজি রে আমার মতো মাটির মানুষ যে বলে, শ্রেষ্ঠ জনম মানব জীবন গেছে রে বিফল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আফসোস আফসোস আব্বা, আল্লাহর ভয় লাগে, আমার রসুলের দরবারে বিয়াদবি করেন না, আমল জ্বলে যাবে। কারণ শুধু আল্লাহ ইমানের মাপকাঠি না, শুধু রসুলুল্লাহ ইমানের মাপকাঠি। প্রমাণ, উম্মত তিয়াত্তর দল হবে। কয় না কয় দল হইব? বাহাত্তর দল আল্লাহ মানব নি? মানব। বাহাত্তর দল নামাজ পড়ব নি, রোজা পড়ব নি? নবী কয় বেলা হিসাবে জাহান্নামী, আল্লাহ মানিও জাহান্নামী। এই জন্য শুধু আল্লাহ ইমানের মাপকাঠি না, এই জন্য আমার নবী বলেন ইমানের মূল নবী মুহাম্মদ রাসূল, আমলের জান আমার নবী দু জাহান। সুবহানাল্লাহ। এই রসুলকে দেখেন আশ্চর্য লাগে কি জানেন, হিন্দুদের ধর্মটা তো সঠিক না। যদি সঠিক হইতো হিন্দুরা মাটি দিয়া মূর্তি বানায়, নিজেরা বানায়, এটার ফায়ের মধ্যে সেজদা করে, করে কি করে না? আর স্বয়ং রাসূলুল্লাহকে আল্লাহ নূর দিলেন আমাদেরকে, আমরা কইটা মাটির মানুষ। দেখছেন, আম্মা জান খাদিজা কয়, নবী গো, আমি আমার কলেজাটা কিছু ঠান্ডা হয়েছে, আপনি আমার গোসল দিবেন? নবীজি কয় দিব। ইয়া রাসূলুল্লাহ, আমার দুই নাম্বারের সওয়াল, আমার হাট বাজারের মখমলের কাপড় দিয়েন না, আমার জরির কাপড় ফরাইয়েন না, মার্কিন কাপড় ফরাইয়েন না। নবীজি কি করতাম? আমার মা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, পারবেন নি গো আপনার একটা জুব্বা দিয়ে আমার কাফন দিতেন।
কি দিয়া? এবার দেখেন যারা হজে গেছে, হজে এহরাম পরি কি পরি না? এহরাম সিলাই থাকা যাবে, কাফন সিলাই থাকা যাবে না, কিন্তু নবীজির জুব্বা সিলাই না। আম্মা কয় আমি দুনিয়ার রীতি মানলাম না, নবী গো আপনি নিজেই তো শরীয়ত, আপনার জুব্বা দিয়ে আমার কাফন দিবেন। হাট বাজারের মার্কিন কাপড় আমার গায়ে না লাগাইয়েন, নবী গো আপনার একটা জুব্বা দিয়া আমারও কাফন দিয়েন। এখন আমনে মাঝি গেছার কোনো ইমাম সাহেব যদি ইমাম সাহেবের জুব্বা দিয়া স্ত্রীর কাফন দেয়, এটা সারা দুনিয়াতে একটা ঘটনা ঘটবো নিও। জোরে কন। নবীজি নিজের জুব্বা দিয়া কাফন দিছে। নবীজি কয়, মা খাদিজা কয়, ইয়া রাসূলুল্লাহ আমি শান্তি পাইলাম, আর কিতা কইবেন? বেচারা খাড়াই দিছে। কেডা? জোরে জোরে। বেচারার কষ্ট। আজরাইল কয়, রাসূলুল্লাহ আল্লাহর কসম আমার কোনো কষ্ট নাই, আমি আপনার এবং খাদিজার কথোপকথন শুনে আমি নিজে ধন্য হইতেছি। এই সুযোগটা আমার একটু দেন, আরো কিছু কথা কন না আপনি। আমার নবী কয়, খাদিজা আর কিছু কইবেন? বলে নবী গো, আমরা যখন কবর দিবেন গো নবী, আমি মরে যাব, আমাহে তোমরা বইলা যায় না, আমি মরে যাব, আমাহে তোমরা বইলা যায় না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। নবী গো আপনার নুরানি জবানে শুনছি গো, আমরা যখন কবর দিবেন গো নবী গো, আপনি যখন চল্লিশ কদম মাটি যাইবেন গো, ডাইনের মাটিটা একটা দমড় দিব চল্লিশ গজ যাইব, বামের মাটিটা একটা দমড় দিব চল্লিশ গজ যাইব। নবী গো, মানুষ যখন চল্লিশ কদম যাইব, ডাইনের মাটিটা চল্লিশ গজ, বামের মাটিটা চল্লিশ গজ, একটা বাড়ি দিব গো, আমার ডানের ছাটনা বামে নিব, বামের ছাটনা ডানে নিব। নবী গো, এই বাড়িটা আমি সহ্য করতে পারতাম না। আপনারা পারবেন নি? তো দিব তো বাড়ি, সহি হাদিস। উপায় কি? আহ, কত মস্তানি যে করতে আছেন, ও কাঠটা কেমনে খাইবেন, কারে ফোন মারবেন, কার হুন্দো বাস দিবেন, এইসব সারাক্ষণের টেনশনে, কবরের কোনো চিন্তা নাই। কি করতেছেন আপনারা, কি করতেছেন? ওরে দুনিয়া দুনিয়া কইরা বান্দারে ডাকলি না মাওলারে, কি জানি কি হবে মনরে ওই অন্ধকার কবরে রে। ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে, এ বলেন গুনায় গুনায় জীবন গেল রে। কি করতেছেন আপনারা আমার বুঝে ধরে না। আহ, কবরে যে কি অবস্থা। ও মানুষ, আটলান্টিক মহাসাগরে যদি একটা ট্রলার ডোবে, এদিকে হাজার মাইল, এদিকে হাজার মাইল, চতুর্দিকে হাজার মাইল, যাত্রীরা কত বিপদে, বিপদে না, কাব্বাইতে থাকে, ঠান্ডা পানি, মরে যাব। আমার নবী কয়, উম্মত রে, আটলান্টিক মহাসাগরের মধ্যখানে ট্রলার ডুবলে বান্দা, যাত্রী যত বিপদে, তার সাথে সত্তর হাজার গুণ বেশি বিপদে তোর মা বাবা কবরে। I high, কবরের অবস্থা। আমরা মুসলমান, আমরা কবর মানি, আমরা আযাব মানি, আমরা হাসর মানি, এই জন্যই তো আমরা মুসলমান। নাকি মারি দিলে সব শেষ হয়ে যাব। তো বাবা বাঁচতে বাঁচতে আরজ, এই কবরের কথা স্মরণ করে কাক দিবেন, আল্লাহর কসম আপনার দ্বারা গুনাহ হবে না। এখনো সময় আছে, যত জুলুম করছেন একটা ফোঁটা চোখের পানি করতে আল্লাহ আর করতাম না, আল্লাহর কসম আপনি সাথে সাথে অলি হয়ে যাবেন। ঘোষণা কার? এবারটা কই ইয়া জিলানির কি স্বাস্থ্য বাইরে হুয়া তো কইলো যে রাজগঞ্জ বাজার দোকান যে বেটার ইলেকট্রিয়ান, এবারটা দেখছিলাম ইন্দি কই এবারটা কি নাম না বেটা? জামাল ভাই কই আপনি? জামাল ভাই আইতে কোন জামাল ভাই প্রতিদিন আমি দিই, এমনি চিনি মুখ চিনা, কিন্তু বাইরে বাড়িতে আনি ওটা আমি আর জানি না, যে দেখছিলাম এক ফাঁক জানি কোথায়। জামাল ভাই দিকে নাম নাই, এটা শরীফ আল্লাহুম্মা মাওলা। দুই ঘন্টা বিশ মিনিট আমার একটু দোয়া করেন। আমি একেবারে রোজার আগের দিন পর্যন্ত প্রোগ্রাম, রোজার ঈদের পরও আবার কিছু প্রোগ্রাম নিয়ে আনিছি। অসুস্থ থাকলে কি এই আলোচনা করা সম্ভব বাবা? আর আমি আপনার সুস্থ হুজুর আইয়া ওয়াজ করে এক ঘন্টা টিয়া নেয় এক লাখ। আমার কথা কয় না কা জিলানি বুঝুস না কাকু, জিলানি কো না, মিশা কথা কইছি আমি। এক ঘন্টা ওয়াজ করবে টিয়া নিবে ষাট হাজার সত্তর হাজার। আর অসুস্থ মানুষ আড়াই ঘন্টা কটিয়া দিব আর লেবি আমার আর একটা মাহফিল রাখার দরকার নাই। এবারা এবারা এ জিলানি বেলা আমার আব্বার কাছে মুড়ি দিছে, আমি জানিও না, কথা বুঝিনি। তো মন জানছি যে এবার আমার আব্বা হুজুরের মুরিদ, এখানে ফয়সল আমার আব্বার মুরিদ, শিফন আমার আব্বার মুরিদ, এ আমাকে ফাড়া দিয়ে আর কি। জি শিফন আসিল, কয় হুজুর আমি তো মানে বিএনপি করেন না, কিন্তু কাট্টার জামাত শুনতেছিল সে। আমার আব্বার একটা ওয়াজ শুনি সে আশেক রাসূল হয়ে গেছে। একটা ওয়াজ আমি জিজ্ঞেস করি শিবনকে যে ফালফারা গেছিলাম, জালালী সাহেব যে কি অমীয় বাণী দিতেছে, হ্যাঁ সব গ্রাজুয়েশন কমপ্লিট করা ছাত্র, ফার্স্ট ক্লাস, শিবনে সব ফার্স্ট ক্লাস, এখনো সে মাস্টারি করে। কথা বলছেন না? শিবির গ্যাসা আসিল, জামাত ইসলাম করতো। আর একটা ছিল কুমিল্লা, আমি তো কুমিল্লাতে পড়ছি তো, আমি কাপ্তান বাজার প্রায় পনেরো বছর আমি ছিলাম, কথা বলছেন না। আর একটা ছিল হেতার বাড়ি মনোগ্রাম, হেতার নাম হলো আরিফ, তেও কাটটা শিবির আছিল। এ বাবার ওয়াজুনি কয় জালালী সাহেবের ওয়াজুনি শুনে গেছে, কাজের কি তার কথা জানা মিস্টারের কাছে। এই জন্য শিবনকে একটা ওয়াজ শুনছে শুধু জালালী সাহেবের ফালফাড়া, পরের দিন যাইয়া বায়াত আসল গ্রহণ করছে। এই জন্য বাবা শোনেন, এই যে ইমানটা এটা তকদিরের ব্যাপার, ইমানটা তাকদিরের ব্যাপার। রাসূলুল্লাহর সাথে বিয়াদবি করা তকদিরের তকদিরের ব্যাপার। যার তকদিরে জাহান্নাম আছে আল্লাহ কা সব কিছু মূলের দিকেই দাবিত হয়। এই জন্য আল্লাহর দোহাই আমরা দস্তে বস্তে আরজ, আর যাই করেন না কেন, সুদ খাইলেও হয়তো মাপ পেয়ে যাবেন, তবে খাইয়েন না। কিন্তু রাসূলুল্লাহর সাথে বেয়াদবি করলে কোনো, এটা বুঝি নিয়েন যে নবীর দরবারে কোনো মাফ নাই। জি, নবীর লগে বেয়াদবি চলবে না। সুবহানাল্লাহ কোন। এখানে স্পর্শকাতর জায়গা। আম্মা জান কইয়া রাসূলুল্লাহ, আপনার মুখে শুনছি মাটি বলে বাড়ি দিব, নবীজিকে দিব তো। নবী গো, এই বাড়ি আমি সহ্য করতে পারতাম না, কিতা করবেন আপনি কোন? আমার নবী কান্দে, খাদিজা কান্দে, আজরাইলও কান্দতেছে। নবী কয়, খাদিজা রে, আমি কি করলে তুমি খুশি হইবা? কারণ আমি তোমার কাছে ঋণী। নবীজি কয়, আমি যার কাছে ঋণী? নবীজি কয়, আমি খাদিজার কাছে ঋণী। আল্লাহ কয় আমার সালাম দেন। মৌলবী কয় খাদিজা বুড়ি। আহ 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 আফসোস আফসোস লাগে। মা খাদিজা কয়, নবী গো, আমার কান্না বন্ধ হইতো না, চোখের পানি বন্ধ হইতো না। নবীজি কয়, চোখের পানি বন্ধ না হইলে আমি মদিনার নবীর কলিজা ঠান্ডা হইতো না। কি করলে, কিতা করলে চোখের পানি বন্ধ হইব এটা কম, আমি সেটাই করবো আপনার জন্য। আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা, কি করলে চোখের পানি বন্ধ হবে? আপনি নবী আমার কবরের ভিতরে নামবেন। নবীজি কয়, নামলাম। আপনি যদি খুশি হন আমি নামলাম। বলে নবী গো, নামলে হইতো ন, জামা কাপড় জুব্বা গেঞ্জি খুললা নামবেন। নবীজি কয় নামবো। বলে নামলে হবে না, আমার কবর আপনি শুইবেন। সুবহানাল্লাহ কন। আমার নবী কয় শুইলাম।
ও খাদিজা, আর কি করতে হবে? বলে শুইলে হবে না, আপনি খালি শরীর নিয়া আমার কবরে তিনটা গড়াগড়ি দিবেন, না আপনার নুরানি দেহটা আমার কবরের মাটির মধ্যে লাগাইবেন। নবীজি কাছে ঠিক আছে, চোখের পানি বন্ধ করেন। বলে আপনি করবেন নি? বলে করবো। নবীজি খাদিজা কয় শান্তি পাইলাম। নবীজি তাবাসসুম মুস্কি হাসতেছে, আজরাইলও হাসতেছে। ও নবী গো, আপনি আমার কবরে নামবেন, জামা কাপড় খুলিয়া নামবেন, উদাম শরীর নিয়া নামবেন, শুইবেন, গড়াগড়ি দিবেন। এবার দেখেন মা খাদিজার ইমানটা কেমন। আচ্ছা, মা খাদিজার ইমান যেমন, আমাদের ইমান হওয়া লাগবে তেমন। নবীজি কয় খাদিজা, আচ্ছা একটা কথা কম, বলে কিটা? বলে কবরে সিবা দিবে ওটাতে হাসা। আমার কথা কয় না ইমাম সাহেব, কবরে মাটি দিচ্ছে সিবা দিব বার্তা বানাইব, এটা কিন্তু হাসা। খাদিজা, আমি আপনার কবরে নামলে গড়াগড়ি দিলে আপনার উপকার কি হইব? সুবহানাল্লাহ, আপনার কি লাভ হইব? নবীজির কদমে খাদিজা ধরে কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার বিশ্বাস, আমার ঈমান, আপনি আল্লাহ পাকের জাতি নূরের জ্যোতি, আপনার নূর জ্যোতিষ্ময় এই নুরানি বদন, নুরানি দেহ যেই মাটির মধ্যে লাগিয়া গেছে গো, এই মাটির মধ্যে আর যাই চলক গো, আমার বিশ্বাস সিবা দেওয়া হারাম হইয়া যাইব।
নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় গাউসিয়া, হযরত পীরজাদা শাহ মোহাম্মদ শরীফ জালালী সাহেব, জালালিয়া দরবার শরীফ, সুন্নি মহাসম্মেলন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ। নবীজি কয় সাত্তাকতা ইয়া খাদিজা, সত্য বলেছ। খাদিজা কয় নবী গো, সিবা যে দিব এটা হাসা, আবার আমনের শরীর যে লাগলে সিবা হারাম হবে এটাও হাসা। সুবহানাল্লাহ কয়। এখন প্রশ্ন হইল, মা খাদিজা কয় নবী গো, আপনার নুরানি বদন মোবারক, দেহ মোবারক, আপনি যদি আমার কবর লাগাই দেন, একটু গড়াগড়ি দেন, সিভার আমার দিত না। নবীজির কাছে আমি দিলাম। সুবহানাল্লাহ কয়। এবার আপনারা কন যে এই নবী ওই জামাল ভাই আসে নাই, প্রত্যেক দিন দিয়ে হয় ভাই।